শাকিব খানকে আটকে দেওয়ার চেষ্টা করেছিল যেই সব বাচ্চারা, সেই সব বাচ্চারা এখন কোথায়? শাকিব খান এখন তুফানের গতিতে উঠতাছে। দুই হাজার সতেরো সালে শাকিব খানের সাথে যেই ঘটনা ঘটছিল সেই ঘটনা নিয়ে এবার মুখ খুলল ওমর সানি। ওমর সানি কেন এত বছর পরে এসে মুখ খুলল? কেন আগে কিছু বলল না? কিভাবে ওই সময়ের কিছু কিছু শাকিব খানের ক্ষতি করার চেষ্টা করছে এবং যথেষ্ট পরিমাণ ক্ষতি করছে, সবাই না, হাতে গোনা কিছু। এখন ওই সময়ে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ছিল জায়েদ খান। তাহলে কি ওমর সানি জায়েদ খানের নাম দিচ্ছে এখানে? জায়েদ খানের দিকে আঙ্গুল তুলতাছে। জায়েদ খান আছে এবং জায়েদ খানের সাথে আর কিছু কিছু লোক আছে। মনে হইতাছে ওমর সানি তাদের দিকে আঙ্গুল তুলছে, যদিও ওমর সানি কারো নাম বলে নাই, এখানে কারো নাম উল্লেখ করে নাই, ইশারা ইঙ্গিতে বুঝাইছে এবং অনেকে জেলখানায় আছে এখন, এটাও বুঝাইছে। তাহলে চলচ্চিত্রের কোন নেতা আওয়ামী লীগের সাথে ছিল, চলচ্চিত্রের কে আওয়ামী লীগের দল করত, এটা আপনারা বুঝে নেবেন। তারাই এখন জেলখানায়। যেই একটা ঘটনা ঘটছিল শাকিব খানের সাথে সেদিন রাতে শাকিব খানকে চেষ্টা করা হয়েছিল, এটা নিয়ে শাকিব খান মামলাও করতে চেয়েছিল, অনেকবার মামলা করার চেষ্টাও করছে, কিন্তু কিছু কিছু মাথা কিছু কিছু বাচ্চাদের জন্য শাকিব খান আর মামলা করতে পারে নাই। বিএফডিসিতে শাকিব খানকে অনেকভাবে অপমান করছে, বিভিন্নভাবে শাকিব খানকে ছোট করার চেষ্টা করছে। কিভাবে শাকিব খানকে নিষিদ্ধ করা যায়, কিভাবে শাকিব খানকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বের করে দেওয়া যায়, এমন পন্থা অনেকে চেষ্টা করছে। অনেকে এটা চাইছে যে শাকিব খান যেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে না পারে। শাকিব খানকে ব্যান করছে কয়েকবার, আরো বিভিন্নভাবে শাকিব খানকে ডাউন করে রাখার চেষ্টা করছিল কিছু কিছু, কিন্তু ওই সব দিন শেষে ব্যর্থ। দিন শেষে শাকিব খান ঝড়ের গতিতে উপরের দিকে উঠছে, এখনো উঠতাছে। শাকিব খান এখন এফডিসিতে যাওয়া ছেড়ে দিছে। শাকিব খান এখন কালে ভদ্রে এফডিসিতে যায়, মাঝে মাঝে এক বছর পর দুই বছর পর একটু এফডিসিতে যায় শাকিব খান। এটা হচ্ছে এফডিসির শাস্তি। যেই এফডিসি শাকিব খানকে একটা সময় অপমান করত, সেই এফডিসি কে শাকিব খান এখন শাস্তি দিচ্ছে। কারণ এফডিসি তখনই চাঙ্গা হয় যখন এফডিসিতে শাকিব খানের পাড়া পড়ে। শাকিব খানের পাড়া এফডিসিতে পড়ে না, এফডিসিতে শুধুমাত্র রাজনীতি, এছাড়া এফডিসিতে কোনো কিছুই হয় না। এফডিসিতে যখন শাকিব খান থাকে তখনই এফডিসিতে শুটিং হয়, তখনই মনে হয় এটা একটি সিনেমা বানানোর জায়গা, তখনই মনে হয়। শাকিব খান না থাকলে এটা মনে হয় না। তো শাকিব খান এখন এফডিসিতে যায় না, না যাইয়া ওই সব কুলাঙ্গারদেরকে শাস্তি দিচ্ছে। এবং যেই এফডিসির মানুষ শাকিব খানের বিপক্ষে ছিল দুই হাজার সতেরো সালে, একটা মানুষও শাকিব খানের পক্ষে ছিল না, হাতে গোনা দুই একজন বাদে। এখন শাকিব খান সবার ওপরে প্রতিশোধ নিচ্ছে। শাকিব খান এফডিসিতে যায় না, কোনো কারণে যায় না, নির্বাচন আসলেও যায় না, এমনও যায় না। এটা হচ্ছে শাকিব খানের প্রতিশোধ। অনেকভাবে শাকিব খানকে আটকে রাখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনোভাবেই শাকিব খানকে আটকে রাখা যায়নি। শাকিব খানের অবস্থান আজকে কোথায়? দুই হাজার সতেরো সালে শাকিব খানের যেই অবস্থান ছিল, আজকে দুই হাজার চব্বিশ সালে তার থেকে অনেক অনেক বেশি। দুই হাজার সতেরো সালে শাকিব খান ছিল সুপার স্টার, দুই হাজার চব্বিশ সালে শাকিব খান হয়েছে মেগা স্টার। সব কুলাঙ্গারের বাচ্চারা ব্যর্থ হয়েছে। যে সব কুলাঙ্গারের বাচ্চারা চাইছিল শাকিব খান যেন কোনোভাবেই সামনের দিকে আগাতে না পারে, শাকিব খানকে আটকে দেওয়ার চেষ্টা করেছিল যে সব বাচ্চারা, সেই সব বাচ্চারা এখন কোথায়? শাকিব খান এখন তুফানের গতিতে উঠতাছে। একের পর এক ব্লকবাস্টার হিট সিনেমা, প্রতিটা সিনেমার বাজেট পাঁচ কোটি দশ কোটি। আর যে সব কুলাঙ্গারের বাচ্চারা শাকিব খানকে আটকে দিতে চেয়েছিল, ওই সব কুলাঙ্গার দশ কোটি টাকা ছবি তো দূরের কথা, দশ লক্ষ টাকা দিয়েও ছবি বানাইতে পারে না, একটা নাটকেও চান্স পায় না ওই সব। আর শাকিব খান আজকে ধরাছোঁয়ার বাইরে। আশি বছরের বাংলা চলচ্চিত্রে ইতিহাসের সেরা একজনের মধ্যে শাকিব খান নিজেকে নিয়ে এসেছে।
টানা বিশ বছর শাকিব খান বাংলা ফিল্মে রাজত্ব করতেছে, যেটা কিনা কেউ পারেনি। সবচেয়ে বেশি যে পারছে সেও সর্বোচ্চ সাত আট বছর। টানা বিশ বছর শাকিব খানের মতো কেউ বাংলা ফিল্মে দাপট দেখাতে পারেনি। শাকিব খান দুই হাজার তিন চার সাল থেকে বাংলা ফিল্মে শাকিব খানের একক রাজত্ব শুরু হয়েছে, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সেই রাজত্ব আছে, দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত থাকবো। দিন শেষে শাকিব খানই থাকে। সব কুলাঙ্গারের বাচ্চারা, সব বেইমানরা, সব নেমোখারামরা, সব ষড়যন্ত্রকারীরা আউট হয়ে যায়, শাকিব খানের দিন শেষে থাকে। প্রধানমন্ত্রী চেঞ্জ হয়, সব কিছু চেঞ্জ হয়ে যায়, বাংলা ফিল্মে শাকিব খানে থাকে। এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি শাকিব খানের। শাকিব খান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির রাজা ছিল, রাজা আছে, রাজা থাকবে। বাংলা চলচ্চিত্রের শেষ কথা শাকিব খান।